भाभी जी पल्लू पल्लू
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যদি ভালো নাও থাকেন তাহলে আজকের এই মজার ভিডিও দেখার পর আপনাদের মন ভালো হয়ে যাবে। কেননা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে পাপা কি পরীদের এমন সব ফানি ড্রাইভিং ভিডিও দেখাবো যা দেখে আপনারা হাসবেন নাকি ভয় পাবেন নিজেরাও বুঝবেন না। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই মজাদার ভিডিও। সর্বপ্রথম এই রমণীকে দেখুন, যে কিনা তার স্কুটি নিয়ে আপনাদের এমন কিছু মজাদার স্ট্যান্ড করে দেখাবে যা দেখার পর আপনাদের হাসি থামতেই চাইবে না।
ये सांप बना दे सांप, ऐसे लहरा लहरा यही यही यही।
এখানে এই রমণী তার স্কুটি নিয়ে সামনে থাকা গাড়িকে লাগিয়ে দিতে নেয়, কিন্তু পিছন থেকে আরেক রমণী তা ধরে রাখে এবং ভাবে এই যাত্রায় বেঁচে গেছে। কিন্তু না, স্কুটি চালানো বাবার পরিটি আজ প্রতিজ্ঞা করে এসেছে যে সে গাড়িতে স্কুটি ঠেকাবেই। বন্ধুরা, ভুল জারি হোক না কেন কথা তো ছেলেদেরকে শুনতে হয়। যেমন এখানেই দেখুন, এখানে ভাইটি রাস্তার পাশে তার বাইকে আরামে বসেছিল, যা দেখে এই পরীর সহ্য হয়নি, তাই সে নিজের স্কুটি নিয়ে এসে সোজা ভাইয়ের বাইকে লাগিয়ে দেয়। এরপর উল্টো ভাইকেই কথা শুনিয়ে চলে যায়।
सेल्फी लेनी है, ले लो भाई ले लो। ओए! ओ!
अंधे हो, दिखता नहीं है कैसे चला रहे हो?
এখানে এই রমণীর অনেকটা তেমনি করে নিজের স্কুটি নিয়ে এসে সামনে থাকা ট্রাকে লাগিয়ে দেয়। ভাইটি যদি ভিতরে না ঢুকতো তাহলে সে এখন এই স্কুটির নিচে থাকতো।
वाह दीदी वाह दीदी दीदी वाह दीदी दीदी दीदी।
तुम ये क्या करो आप? नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग, बिल्कुल।
এখানে এই ভাইটি শান্তিতে পেট্রোল ধরছিল, কিন্তু তখনই এন্ট্রি নেয় বাবার পরি। এরপর কি হয় আপনারাই দেখুন। এখানে দুই বন্ধু শান্তিতে বসে নিজেদের পুরনো দিনের কথা মনে করছিল, আর তখনই এন্ট্রি নেয় আমাদের স্কুটি চালিয়ে আসা ম্যাডামরা।
चांद में घुंघरू है, मौसम है, ओ ओ ओ,
এখানে এই ভাই রাস্তার সাইডে একটু হালকা হতে গিয়েছিল, আর তখনই দুই স্কুলের বাচ্চা ভাইয়ের সামনে চলে আসে। তারপর কি হয় একবার নিজেই দেখে নিন। এই রমণী তো নিজের স্কুটি নিয়ে আমাদের হাতি ভাইকেই মেরে ফেলার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
डब्बी भरे फिरा फीम जमा।
বন্ধুরা, এবার এই রমণীকে দেখুন যে কিনা বারবার আমাদের ভাইকে নিজের স্কুটির নিচে ফেলার জন্য কিভাবে চেষ্টা করে যাচ্ছে। এখানে তো এই দিদি নিজের স্কুটি নিয়ে সোজা এই বাচ্চাদের ওপরেই উঠিয়ে দিতে নিচ্ছিল। এখানে এই রমণী রাস্তা পার হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। এরপর রাস্তা খালি হলে যখন সে যেতে না থাকে তখন কি হয় একবার দেখুন। এখানে দুই ভাই রাস্তার পাশে ইনস্টা রিল বানাতে নিয়েছিল, তখন পেছন থেকে দুই বান্ধবী যখন সাইকেল চালিয়ে আসতে নেয় তখন কি হয় একবার তাকিয়ে দেখুন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এখানে তো এই ম্যাডামের ভুল হওয়া সত্ত্বেও ভাইকে কথা শুনতে হয়।
ये भी मेरी गलती है।
परंपरा, प्रतिष्ठा, अनुशासन।
ऐसे ऑकवर्ड नहीं हूँ मैं, मेरा चलता है।
বন্ধুরা, এবার এই ভিডিওটি দেখুন। যে আলো দেয় তার সাথে যদি বাড়াবাড়ি করা হয় তাহলে কি হয় একবার ভেবে নিন।
এই বোন তো নিজের স্কুটি নিয়ে এসে সোজা মলের ভেতরে ঢুকে যায়। এটা কি কোনো হাইওয়ে নাকি? বন্ধুরা, এই পরী নিজের স্কুটি নিয়ে এমনভাবে চালাচ্ছিল যেন পুরো রাস্তাটাই তার। তারপর কি হয় আপনারা একবার দেখুন। এবার দেখুন এই তিন রমণীকে যারা নিজেদের স্কুটি নিয়ে সোজা নালাতে গিয়ে পড়েছে। বন্ধুরা, এখানে চলছিল ইনস্টা মুজরা, যেখানে এন্ট্রি নেয় আমাদের যোগেশ ভাই। এরপর কি হয় একবার দেখেই নিন। এই রমণী তো নিজের স্কুটি নিয়ে গিয়ে সোজা দেয়ালে লাগিয়ে দিল। এই রমণীর স্কুটি ঘোরাতে গিয়ে কি করে আপনারাই দেখুন। এই পরী যখন বাইরে বৃষ্টি উপভোগ করতে যায় তখন তার সাথে যা হয় তা দেখার পর আপনারা নিজেদের হাসি থামিয়ে রাখতে পারবেন না।
Women.
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো মজাদার ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।